হাদিস শরীফে বা বিভিন্ন বর্ণনায় বা মেরাজের অনেক আলোচনায় একটা কথা পাওয়া যায়, সেটা হলো যে নবীজিকে যখন এই সিনাসাক করা হলো তখন সেখান থেকে কিছু একটা ফেলে দেওয়া হয়েছে। কি ফেলানো হয়েছে? কেউ কেউ বলে হাজ্জুম মিনাশ শাইতান, শয়তানের প্রভাব, এটা ফেলে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলে আদ্দামুল আসওয়াদ, মানে হলো কালো একটা রক্ত, এটা বের করে ফেলে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলে আল আলাকাতুস সাউদা, কোনো একটা কালো কোনো কিছু, একটা খারাপ জিনিস ওখান থেকে বের করে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কথা হলো, এই যে ফেলে দেওয়া হলো, এক একজনে বলল কালো রক্ত, কালো জিনিস, শয়তানের অংশ, আপনারা কি মনে করেন আল্লাহর রাসূলের শানে এই শব্দ প্রয়োগ এটা কি যায়? আপনারা কি বলেন, এটা যায়? আল্লাহর রাসূলের ভিতরে শয়তানি ছিল, সেটাকে বের করে ফেলে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রাসূলের ভিতরে কালো রক্ত ছিল, সেটা বের করে ফেলে দেওয়া হয়েছে, সেটা কি যায়? আল্লাহর রাসূলের শানে এই শব্দ মানানসই নয়। এই কারণে এই শব্দগুলো নিয়ে অনেক ইখতিলাফ আছে, কি ফেলে দেওয়া হলো। আমি দেশের প্রখ্যাত প্রখ্যাত আলেম অনেকের কাছে জিজ্ঞাসা করছি, আমি এটার জবাব পাই নাই। তবে আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমি এবছরে পড়তে গিয়ে আমি আমার সবচেয়ে প্রিয় একজন মুফাসসির, যার নাম হলো আল্লামা ফখরুদ্দিন রাজি রহেমাহুল্লাহ তাআলা, বলো না সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহেমাহুল্লাহ তাআলা, উনি ওনার তাফসির, তাফসিরে কাবির বত্রিশ খণ্ড তাফসির, এই তাফসিরের মাঝে আমি পেয়েছি, উনি খুব সুন্দর করে লিখেছেন কি ফেলে দিয়েছে। ওনার এই তাফসিরের আরেকটা নাম আছে তাফসিরে মাফাতিহুল গায়েব, বলুন না সুবহানাল্লাহ। মাফাতিহুল গায়েব মানে কি? গায়েবের চাবি সমূহ, বলুন না সুবহানাল্লাহ। গায়েবের চাবি সমূহ। দুনিয়ার মুফাসসিররা, মুহাদ্দিসরা, তোমরা কি ওয়াজ করো, ওয়াজ আমার কাছে শেখো, বলুন না আল্লাহু আকবার। যিনি কিতাব লেখছেন উনি ওনার কিতাবের নাম লেখছেন তাফসিরে মাফাতিহুল গায়েব। কত বড় কলিজা ওনার এই তাফসির, কারো ধারে কাছে ওনার এই তাফসিরের অন্য তাফসিরগুলো ওনার তাফসিরের ওজনে যায় না। উনি ওনার তাফসিরের ভিতরে খুব সুন্দর করে লেখছেন, মুফাসসির হয়েছো তোমরা, তোমরা মুহাদ্দিস হয়েছো, তোমরা বলো কালো রক্ত ফালাইছে, শয়তানের অংশ ফালাইছে, কালো একটা খারাপ কিছু ফালাইছে। না না, আমার রহমাতুল্লিল আলামিন নূরে মুজাসসামের সাথে এই শব্দগুলো যায় না, বরং ওখান থেকে বের করে হয়েছিল যেটা ও আখরাজাহু আন কলবিহি জামিআল হুমুম, বলুন আল্লাহু আকবার।
বলেছেন আল্লাহ রসুলের সিনাসাক করে বের করা হয়েছিল যেটা, সেটা হলো আল্লাহ রসুলের আজকের এই রজনী পর্যন্ত দিনের দাওয়াত দিতে গিয়ে, সত্য কথা বলতে গিয়ে যেই জায়গায় গিয়ে যত কষ্ট পেয়েছিলেন সব কষ্টগুলো আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আমিন সিনা থেকে বের করে ফেলেছেন। বলুন আল্লাহু আকবার। সব কষ্ট বের করে ফেলেছেন। বলবেন হুজুর এত কষ্টটা পাইল কোত্থেকে? হ্যাঁ, কষ্ট পেয়েছেন আল্লাহ রসুল। মেরাজ কেন দিলেন তার পিছনে অনেকগুলো কারণ আছে। একটা হলো আল্লাহ তাআলার সাথে দেখা করবেন, কথা বলবেন। আরো কারণ আছে, আল্লাহ রসুল তার আগে অনেক কষ্ট পেয়েছিলেন। আল্লাহ রসুলের সবচেয়ে বড় আশ্রয়দাতা ছিলেন চাচা আবু তালিব, ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন। ইন্তেকালের কয়েকদিন যেতে না যেতেই অনেক ঐতিহাসিকরা বলেছেন আবু তালিবের ইন্তেকালের মাত্র তিন দিন পরে সবচেয়ে যিনি সান্ত্বনা দিয়েছেন কষ্টের সময়, বিপদের সময়, আমাদের সকলের বড় আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকেও আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। নবীজির কষ্টের আর শেষ নাই। এই সীমাহীন কষ্ট নিয়ে নবীজি দ্বীনের দাওয়াত দিচ্ছেন। আবু তালেবের ইন্তেকালের পরে আবু তালেবের এই দায়িত্বটা পড়েছিল আবু জাহেলের উপরে, যেটা ছিল আল্লাহর রসুলের সবচেয়ে বড় শত্রু। আবু তালিবের কারণে আবু জাহেল অনেক সময় অত্যাচার করতে পারে নাই, কিন্তু আবু তালেব যখনই ইন্তেকাল করলেন সাথে সাথে আবু জাহেল খোলা মাঠ পেয়ে আল্লাহর রসুলের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। ছিল আশ্রয়দাতা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকেও আল্লাহ তাআলা তিন দিনের মাথায় উঠিয়ে নিয়ে নিয়েছেন। এই কারণে মক্কার কাফেররা সকলে একত্রিত হয়ে আল্লাহর রসুলকে কষ্টের পর কষ্ট দিতেছিল। যেই কষ্টগুলো সহ্য করতে না পেরে নবীজি মনে মনে ভাবছিলেন, আমি যদি এই মুহূর্তে মক্কায় না থেকে আমার নানার দেশে আমি তায়েফে চলে যাই, হয়তোবা সেখানের মানুষ আমাকে আশ্রয় দিবে, আমার দাওয়াত তারা শুনবে। আল্লাহ রসুল চলে গিয়েছিলেন তায়েফে বন্ধুরা আমার। কিন্তু তায়েফে যাওয়ার পরে মক্কার চেয়ে হাজারো গুণ বেশি কষ্ট তায়েফবাসীরা দিয়েছিল। জিবরাইল আমিন এসেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আমার সাথে আমি কাকে নিয়ে আসছি, আমি পাহাড়ের সংরক্ষণকারী ফেরেশতাকে নিয়ে আসছি। আপনি একবার বলেন মক্কা মুকাররমা থেকে জাবালে আবি কুবাইস উঠিয়ে এই তায়েফে এনে সব মানুষগুলোকে মাটির সাথে মিলিয়ে দেবেন, কিন্তু আপনার আমার নবী দয়ার সাগর, সাগর রহমাতুল্লিল আলামিন, তিনি বলেছিলেন না ভাই জিবরাইল, তাদেরকে হত্যা করে লাভ নাই, বরং তাদের বংশ থেকে এমন লোক আসবে যারা আমার কালিমা পড়বে। বলুন না আল্লাহু আকবার। এই কষ্ট ওহুদের ময়দানে নবীজির দান দান মুবারক শহীদ করে দিয়েছিল, জানেন না? দাঁত ভাঙ্গার যে কি কষ্ট, যাদের দাঁত একবার ভাঙছে, উষ্টা খেয়ে হোক, কোনো কিছুর সাথে আঘাত লেগে হোক, তারা জানেন। নবীজি নবীজিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তায়েফের চেয়েও বেশি কষ্ট কোথাও পেয়েছেন? নবীজি বললেন, ও আয়েশা, তায়েফে তো আমার দাঁত ভাঙছিল, কিন্তু তায়েফে এই দাঁত ভাঙ্গার চেয়েও বেশি কষ্ট আমি পেয়েছিলাম তায়েফের ময়দানে। যেই তায়েফে আমাকে পাথরের আঘাত করে করে গোটা শরীরটা আমার রক্তাক্ত করে দিয়েছিল, আমার পায়ের জুতা আমার রক্তের কারণে একত্রিত হয়ে গিয়েছিল, যেই জুতা খুলতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক কষ্ট হয়েছিল। বলুন না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সীমাহীন কষ্টে দীর্ঘ দশ দিন তায়েফে রাতে দিনে মার খেয়েছেন। এরপরে চলে এসেছেন মক্কা মুকাররমায়, আবারও নিজের বাড়িতে, নিজের জন্মস্থানে এসে সীমাহীন কষ্ট। আহা, এই কষ্ট রাখার কোনো জায়গা দুনিয়াতে নাই, না আছে জমিনে না আছে আসমানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে জিবরাইল আমিনকে পাঠাইলেন, যাও জিবরাইল, আমার হাবিবের আর কষ্ট করার দরকার নেই, তাকে আমার নিজস্ব মহলে নিয়ে আসবো। আর মানুষ দেখবেন কষ্ট পাইলে ব্যথা লাগে কোথায়, মাথায় না বুকে? সবাই বলেন কষ্ট থাকে কই? মানুষ বলে না যে কষ্টে আমার বুকটা ধরে গেছে। আর দেখবেন বেশি কষ্ট পাইলে কিন্তু বুক ব্যথা লাগে। ব্যথা লাগে কি লাগে না? কষ্ট পাইছেন আপনারা কেউ এরকম? আমি অনেক সময় পাইছি এরকম, বুকে বেশি বেশি কষ্টে বুকে ব্যথা লাগে, ঠিকই না বলেন? আল্লাহ রসুলের বুক মোবারক ব্যথা হয়ে গেছে। জিব্রাইল আমিন এসে স্বর্ণের পাত্র এনে সিনাসাক করে ওই কষ্টটা বের করে ফেলে দিয়েছেন। আল্লাহু আকবার। শয়তানের কোনো অংশ আল্লাহ রসুলের কাছে জীবনে কোনোদিন ছিল না। বলুন আল্লাহু আকবার। কখনো ছিল না। সামনে বর্ণনা আসছে। এবং আমার আরেকজন প্রিয় মুফাসসির, উনি হলেন আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহ তাআলা। উনি এই তাফসিরে রুহুল বায়ান যিনি লিখেছেন, উনিও এখানে খারাপ লেখেন না একেবারে। উনি যেটা লেখছেন সেটা হলো ওয়ানাযা মা কানা ফীহি মিন আযা, নবীজির সিনাসাক করে যেটা ফেলে দেওয়া হয়েছিল সেটা ছিল নবীজির কষ্ট। বলুন আল্লাহু আকবার। ওখানে হলো দুঃখ, হুমুম, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট, একই শব্দ, প্রায় কাছাকাছি কাছাকাছি শব্দ, মোরাদেব শব্দ। তো এখানে বলা হয়েছে যে কষ্টগুলো সব বের করে দেওয়া হয়েছিল। বলুন না আল্লাহু আকবার।